শাহিনা আক্তার। এখানে উপস্থিত আছেন আমাদের ফেনী 2-এর মাননীয় সংসদ সদস্য, আমাদের ফেনী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক স্নেহাস্পদ নিজামুদ্দিন হাজারী, উপস্থিত আছেন এই কমিটির সম্মানিত উপদেষ্টা, ফেনী জেলা পরিষদের সদস্য খায়রুল বাশার মজুমদার তপন, ফেনীর সুযোগ্য জেলা প্রশাসক, সরি, পুলিশ সুপার জাকির হোসেন সহ জনপ্রতিনিধিবৃন্দ, উপজেলা চেয়ারম্যানবৃন্দ, মেয়রবৃন্দ, সরকারি কর্মকর্তাবৃন্দ, সমাজের বিভিন্ন স্তরের নেতৃত্ব প্রদানকারী গণ্যমান্য সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজকের এই সভাটি আমার কাছে খুব রেসপন্সিভ মনে হচ্ছে, কারণ উপস্থিতি অনেক বেশি আর সবাই কথাও বলেছেন খুব মন খুলে। অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রীর উদ্যোগটা যে আপনাদের মধ্যে আগ্রহ তৈরি করেছে, এটা আজকের এই সভার আপনাদের রেসপন্স থেকে এটা স্পষ্ট হয়েছে। আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে উদ্ভাবনী প্রকল্পগুলোর মধ্যে সর্বশেষ সংযোজন হচ্ছে এটি। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে স্বপ্ন নিয়ে বাংলাদেশ স্বাধীন করেছিলেন, বাংলাদেশের মানুষের রাজনৈতিক, বুদ্ধিবৃত্তিক, সামাজিক এবং অর্থনৈতিক উন্নতি সহ সার্বিক উন্নতির জন্য, সেটিকে প্রান্তিক স্তরে পৌঁছে দেওয়ার জন্য জননেত্রী শেখ হাসিনা 1981 সাল থেকে অদ্যাবধি 43 বছর আওয়ামী লীগ সভানেত্রী হিসাবে, বিরোধী দলের নেত্রী হিসাবে এবং 21 বছর চলছে প্রধানমন্ত্রী হিসাবে তিনি নিরলস কাজ করে যাচ্ছেন। আমার সৌভাগ্য হয়েছিল মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কাজ করার। সেটি উনি যখন এসেছেন তখন আমরা ছাত্রলীগের নেতা ছিলাম, অনেক কাছাকাছি তখন থেকে গিয়েছি। তখন এই অবস্থা ছিল না, নেতাকর্মী সারা দেশে হাতে গোনা, যখন তখন গিয়ে আমরা পায়ের কাছে বসতাম, কথা বলতাম, ওনার কর্মপন্থাগুলো আমরা তখন থেকে দেখেছি। সরকারি চাকরিতে ঢোকার পরে 1996 সাল থেকে দীর্ঘ 12 বছর, প্রথম 5 বছর প্রধানমন্ত্রীর সাথে, পরবর্তী 5 বছর বিরোধী দলীয় নেত্রীর সাথে, তারপরে 2 বছর কারা অন্তরালে থাকাকালীন এবং বাইরে থাকাকালীন সময় দেশের বাইরে যে কয়েক মাস ছিলেন সে পুরো সময়টা কারাগারে থাকার সময়টা বাদ দিয়ে ওনার সরাসরি কাজ করেছি। আসলে আমি তার কর্মপন্থার মধ্যে আমি আগেও বিভিন্ন প্রোগ্রামগুলোতে বলেছি, ওনার উন্নয়ন পরিকল্পনার মধ্যে আমি দুইটা স্তর দেখেছি। অর্থনীতির যেই ভাষায় যেটাকে মাইক্রো এবং ম্যাক্রো দুইটা স্তর বলা হয়, সেই দুটা পদ্ধতিতেই উনি ওনার অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করেছেন। উনি বিশ্বাস করতেন দুটি জিনিস গ্রামীণ অর্থনীতির ক্ষেত্রে, যে প্রান্তিক জনগোষ্ঠীর উন্নয়ন ছাড়া, গ্রামীণ অর্থনীতির গতি সঞ্চার ছাড়া বাংলাদেশের সামগ্রিক উন্নয়ন সম্ভব নয়। আবার একই জিনিস আপনারা দেখবেন, সাম্প্রতিককালে অনেক ঘটনা দেশে ঘটছে। আমাদের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন ব্যাংকার এবং অর্থনীতিবিদ যিনি সারা বিশ্বে পরিচিত, ওনার কিছু কর্মকাণ্ড কেন্দ্রিক 96-97 সাল থেকে দেখেছি। উনি তখন বলতেন, উচ্চ সুদের ক্ষুদ্র ঋণ দারিদ্র্যকে প্রলম্বিত করে, দারিদ্র্য বিমোচন করতে পারে না। দারিদ্র্যকে প্রলম্বিত করে মানে দরিদ্রকে দরিদ্র রেখে দেয়, খায় খেয়ে পরে বেঁচে থাকে। ধরেন ছোট একটা ঋণ দিলেন, এই ঋণটা থেকে ইনকাম যা হবে তার থেকে সুদের পরিমাণ বেশি থাকে, মাঝে মাঝে কাছাকাছি থেকে, কিন্তু সেই বৃত্ত থেকে আর বেরিয়ে আসার সুযোগ থাকে না। তাই তখন থেকেই কিন্তু এই বিষয়টা আমি খুব ভালোভাবে উপলব্ধি করেছি ওনার কর্মকাণ্ডটাকে। তখন ওনাকে কতগুলো উদ্যোগ নিতে দেখেছি, জাতীয় পর্যায়ে দেখেছেন তখন বিদ্যুৎ উৎপাদন একটা বিশাল সফলতা। যখন দায়িত্ব নিয়েছেন তখন 1300 মেগাওয়াট 96 সালে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ছিল। যখন দায়িত্ব ছাড়েন 2001 সালে তখন 4550 মেগাওয়াট। অনেক বড় বড় প্রকল্প যেমন ভাবে করেছেন, ঠিক একইভাবে গ্রামীণ অবকাঠামোতে বিপ্লব সাধনের জন্য যুগান্তকারী কিছু পদক্ষেপ নিয়েছেন যোগাযোগ সেক্টরে, স্থানীয় যোগাযোগ সেক্টরে, শিক্ষা বিস্তারে, এমনকি গ্রামীণ অর্থনীতিতে গতি সঞ্চারের জন্য কিছু প্রকল্প হাতে নিয়েছিলেন। দরিদ্রদের অবস্থা উন্নয়নের জন্য প্রথম তিনটা প্রকল্প দিয়েছিলেন। প্রথম দুইটা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, এবং বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এই দুটা প্রথম চালু করেছিলেন। প্রত্যেকটা সরকারেরই, সরকার প্রধানের একটা ছোট পরামর্শক সভা থাকে, হয়তো 5, 7, 10 জনকে নিয়ে সভাটা করে, এটাকে মিনি ক্যাবিনেট বলা হয়। হয়তো যে কোনো সিদ্ধান্তের সময় সরকার প্রধান, অর্থমন্ত্রী, বাণিজ্য মন্ত্রী, সিনিয়র দু চারজন মন্ত্রী, কয়েকজন সচিব, অর্থনীতিবিদকে নিয়ে এরকম বসেন। বসে একদিন উনি অনুশাসন দিলেন, এই দুটা খাতে কত টাকা বছরে খরচ হবে যদি প্রথম যতজনকে চালু করেছে সেই ততজনকে, মানে একটা টার্গেট করেছেন প্রতিটা ইউনিয়নে কতজন করবেন। তখন একটা ফিডব্যাক আসলো 10 দিন 15 দিন পরে বা এক মাস পরে। তো মিটিংয়ে আমরা তখন খুব জুনিয়র অফিসার ছিলাম, কোথায় বসতে হবে কোথায় বসতে হবে যেটা বুঝতে পারতাম, বসার জায়গায় গিয়ে বসে রাখতাম পেছনের সারিতে। এটা হচ্ছে আর ওনার সাথে আমাদের সম্পর্কের খুব ইজিনেসের কারণে। তখন একজন বলছিলেন, তখন আমার সঠিক জানা নাই, এটা প্রায় 1-1.5 হাজার কোটি টাকার মতো প্রতি বছর বা প্রতি মাসে খরচ হচ্ছে। তখন একজন বললেন, খুব দুর্দান্ত সচিব, খুব নাম করা, উনি বললেন, ম্যাডাম, ম্যাডাম না স্যার ছিল তখন, স্যার চালু হয়েছিল, এই যে বিশাল অঙ্কের টাকাটার কথা আপনি বলছেন যেটা আসবে, ওটা দিয়ে একজনকে 200 টাকা প্রতি মাসে দিয়ে কি হবে, ওরা কি হবে ওখানে? কারণ এই 200 টাকা তারও কোনো পেট ভরবে না, আর এটা দিয়ে যদি আমরা জাতীয় পর্যায়ে কিছু বড় বড় প্রজেক্ট করি, ওখান থেকে অনেক কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। তখন মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন, দেখেন গ্রামে যান না, গ্রামে থাকেন না, দরিদ্র মানুষের কষ্টের উপলব্ধিটা আপনাদের নেই। আমি গ্রামে থেকেছি, গ্রামের মানুষের সাথে সম্পর্ক আছে। এই 200 টাকা একজন বৃদ্ধকে তার পান, সুপারি, চুন কিটা কেনার জন্য পুত্র পুত্রবধূর হাতে দিকে হাত বাড়ানোর গ্লানি থেকে মুক্তি দিবে। একজন বৃদ্ধ বৃদ্ধাকে কাশির জন্য কফ সিরাপের কেনার টাকার জন্য অন্য কারো কাছে হাত পাতার গ্লানি থেকে মুক্তি দেবে। এই 200 টাকা একজন বয়স্ক মানুষকে মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে থাকার এবং বেঁচে থাকার অনুপ্রেরণা দেবে। এই যে বক্তব্যটা, এটা কিন্তু অনেক বড় একটা দার্শনিক বার্তা ছিল, শুধু একটা বক্তব্য ছিল না। অর্থাৎ উনি একটা মেসেজ দিয়েছেন এই বিষয়টি গ্রামীণ অর্থনীতিতে গতি সঞ্চার করার জন্য এই টাকাটা একটা বড় ভূমিকা রাখবে। 2009 সালে ক্ষমতা আসার পরে 8 সালে আরেকদিন আমি একটা কথা আমাদের একজন সিনিয়র মিনিস্টার, তখন মহিলা মিনিস্টার, আলোচনা করছিলেন, ওনারা দুইজন, আমিও বসা। তো একদিন কথায় কথায় টিআর কালিকার কথা উঠলো। উনি খুব সৎ মন্ত্রী, অধিকাংশ তো উনি বললেন যে সব এগুলা লুটপাট হয়ে যায়, এটা এই হয় সেই হয়, এটা বন্ধ করা উচিত। তো আমি ওনার সাথে বার্গেনিং করতেছিলাম। এক পর্যায়ে মাননীয় প্রধানমন্ত্রী বললেন, যাই কিছু যায়, টাকাটা গ্রামে যায় তো, টাকাটা গ্রামে যায় তো। একজন যদি কিছু মিসইউজও করে, সেটা গ্রামীণ অর্থনীতিতে ইকোনমিটাকে রিভাইভ করতে, রোল করতেছে, সেটারও একটা বড় ইম্প্যাক্ট আছে। অর্থাৎ গ্রামীণ অর্থনীতিতে গতি সঞ্চারের যে প্রক্রিয়াটা উনি চালু করেছিলেন, যে উপলব্ধিটা ওনার ছিল, আজকে দেখেন প্রতিটা ইউনিয়নে 4000, 5000, 6000 মানুষ 600, 700, 800, 900 টাকা করে ভাতা পাচ্ছে। এই টাকাটা শুধু একজন করে টোটাল রোটেট হচ্ছে। এটা পান দোকান থেকে পান কিনতেছে, মাছ কিনতেছে, এই কিনতেছে, তার যে বাইং ক্যাপাসিটিটা কিন্তু কারো ভিতরে এটা বিভিন্নভাবে রোল হচ্ছে। এই সমস্ত বিষয়গুলো উপলব্ধি করলে বুঝবেন। এবং গ্রামীণ অর্থনৈতিক গতি সঞ্চারের মাধ্যমে আমরা আমাদের ছোটবেলায় দেখেছি, আপনারা দেখেছেন, আমার চেয়ে বয়স্ক মানুষ মনে হয় খুব কমই আছে। আমাদের ছোটবেলায় আমরা দেখেছি মানুষ কিভাবে কষ্ট করে দিনাতিপাত করত। আমরা বইতে পড়েছি শেরশাহের আমলে টাকায় 8 মণ চাল পাওয়া যেত, কিন্তু কতজন মানুষ 1 কেজি চাল কেনার পয়সা ছিল, এটা কিন্তু ইতিহাসের বইতে লেখা নাই। আমরা যখন ছোট ছিলাম, 10 আনা 12 আনা চালের সের আমরা দেখেছি, কিন্তু একটা গ্রামে দু চারটা পরিবার ছাড়া, দু চারটা বাড়ি ছাড়া অন্যান্য সবাইকে আমরা দেখেছি ওই বাড়ির উপর, ওদের কৃষিকাজের উপর সীমাবদ্ধ থেকে মাসে, বছরে 2 মাস 3 মাসের কাজ তখন থাকতো, কারণ তখন গ্রামীণ অর্থনীতিতে এত কাজ ছিল না। একটা গ্রামে দুইটা তিনটা রিক্সা ছিল, আর কিছুই ছিল না। এই অবস্থা থেকে হতে হতে আজকে যে অবস্থা আসছে, আমরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কথা বলি, অবশ্যই ঊর্ধ্বগতিতে মানুষ কষ্ট পাচ্ছে। শেরশাহের আমলে টাকায় 8 মণ চাল পাওয়া যেত, কিন্তু ওই চালটা কেনার সামর্থ্য ছিল না। এখন কিন্তু চালের কেজি 60 টাকা, কিন্তু মানুষের ক্রয় ক্ষমতা আছে। এটি হচ্ছে অর্থনীতিতে যে গতটা সঞ্চার করেছেন, সেটার যে সুফল বাংলাদেশের মানুষ পেয়েছে, পাচ্ছে এবং ভবিষ্যতে আরো পাবে। আমি যেটা আজকে যে প্রকল্পটি নিয়ে আমাদের সাতক্ষীরার মাননীয় জেলা প্রশাসক মহোদয় ডেকেছেন, সেই প্রকল্পটি হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর এই ধরনের আরেকটি যুগান্তকারী উদ্ভাবনী প্রজেক্ট। পৃথিবীর বিভিন্ন দেশে আমি দেখেছি, প্রত্যেকটা মানুষই পেনশন ভোগ করেন একটা নির্দিষ্ট বয়সের পরে। সেটা হচ্ছে সারা জীবন সে যে ইনকাম ট্যাক্স দেয় অথবা না দেয়, সেটার উপর ভিত্তি করে তার পেনশনের পরিমাণটা নির্ধারিত হয়। কোনো দেশে 60 বছর পরে, কোনো দেশে 65 বছর পরে। ব্যবসায়ীরাও পাচ্ছেন, চাকরিজীবীরাও পাচ্ছেন, এবং যারা কিছু না করেন তারাও পাচ্ছেন, যে যার একটা হিসাবে। আবার আরেকটা পেনশন আছে, যেটির অনুকরণে মাননীয় প্রধানমন্ত্রী এটা করেছেন, সেটা হচ্ছে কন্ট্রিবিউশনের উপর ভিত্তি করে যে পেনশনটা হবে। কোনো কোনো দেশে এটার নাম বলে আরআরএসপি, কোনো জায়গায় এটা, কোনো জায়গায় ওইটা। ওটাই হচ্ছে এখন মাননীয় প্রধানমন্ত্রী এখানে চালু করছেন। সেটা হচ্ছে আপনার কন্ট্রিবিউশন যেটা হবে, সেটার উপর ভিত্তি করে আপনি আপনার ভবিষ্যৎ জীবনটা নিশ্চিত করতে পারবেন। এটাই মাননীয় প্রধানমন্ত্রী যেটা চালু করেছেন, পাঁচটি স্তরের মধ্যে, বিভাগের মধ্যে চারটি এখানে দেখিয়েছেন। এই বিষয়গুলো আমাদের মানুষকে বোঝাতে হবে, আমরা সেখান থেকে কি পেতে পারি ভবিষ্যতে। যে সমস্যাগুলো আপনারা বলেছেন, সেগুলো অবশ্যই আশঙ্কা আমাদের মধ্যে যে কোনো মিটিংয়ে থাকবে। যে কোনো বিষয় যখন প্রথম চালু হবে, তখন সেটা অনেকগুলো প্রশ্ন জাগবে। যত চলতে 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 কিন্তু কারেকশন হবে। সংসদ আইন পাশ করেছে, আইনের আওতায় সরকার বিধি প্রণয়ন করবে। এই বিধি পরিবর্তনের জন্য কিন্তু সংসদে আবার যাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা যে সমস্যাগুলোর কথা বলেছেন, সেই সমস্যাগুলো আমার মাননীয় জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ করব, সেগুলো লিপিবদ্ধ করবেন। লিপিবদ্ধ করে ক্যাবিনেটের রিপোর্ট প্রদানের সময় এই যে অবজারভেশনগুলো যদি পাঠান, বিভিন্ন জায়গা থেকে অবজারভেশনগুলো যখন আসবে, সেগুলোর উপর ভিত্তি করে সরকার এটার উপর পর্যায়ক্রমে সমস্ত প্রক্রিয়াটাকে রেটিফাই করার একটা সুযোগ পাবে এবং পর্যায়ক্রমে এটা করবে। আরেকটা বিষয় আমি জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব, সেটি হচ্ছে আমরা জমা না দেওয়ার ব্যবস্থা না করে যাদের সম্ভব, যারা চাইবে, অ্যাকাউন্ট থেকে অটো ডিডাক্ট করার বিষয়টি অন্তর্ভুক্ত করার জন্য আমাদের এই জেলা প্রশাসক মহোদয় এই মিটিংয়ের আমাদের ইয়ে অনুযায়ী অভিপ্রায়টা উপরের দিকে জানাবেন। আপনারা দেখবেন একটা বিষয়, শঙ্কা নাই তা না, এটা কিন্তু life insurance company না, এটাকে নিয়ে আমাদের অনেক প্রবলেম আছে। আপনারা দেখবেন সরকারি কর্মচারী, দেশের অর্থনীতি যত ভালো হোক খারাপ হোক, কোন সরকারি কর্মচারী পেনশন পাচ্ছে না, এরকম কোন ঘটনা শুনছেন? শুনেন নাই। সরকার পেনশন দেবে। আপনার যদি দেশ থাকে, দেশে সরকার থাকে, সরকার ব্যবস্থা চলমান থাকে, তাহলে সরকারের কাছে পাওনা থেকে আপনি কোনো বঞ্চিত হবেন না, যে পাওনা আপনি পাবেন। আপনার রাস্তার কাজ বন্ধ হবে, অভাব, যদি ফান্ডের অভাব থাকে, ব্রিজের কাজ এই বছরটা পরের বছর থাকবে, কিন্তু কোনো সরকারি কর্মচারীর পেনশন এটা না, সরকারি কর্মচারীর বেতন এবং বোনাস, বেতন, বোনাস, পেনশন কোনো কিছু কিন্তু বন্ধ হয় না। এই জিনিসটা আপনাদেরকে রাখতে হবে। আমাদের মাননীয় ডিডিএলজি এবং পুলিশ সুপার সাহেব দুজনেই বলেছেন সরকার এটার গ্যারেন্টি। আমি কিন্তু এটার সাথে যোগ করতে চাই, সরকার গ্যারেন্টি না, এটা সরকারেরই প্রজেক্ট, এটা হচ্ছে সরকারের প্রজেক্ট। সরকারের কাছে আপনি এক টাকা জমা দিচ্ছেন, সরকার আর এক টাকা জমা দিচ্ছে, এই 2 টাকা আপনার অ্যাকাউন্টে জমা হচ্ছে, এই 2 টাকাই কিন্তু পর্যায়ক্রমে আপনার ইন্টারেস্ট যোগ হতে হতে আপনার একটা জায়গায় গিয়ে ঠেকবে। এখানে যারা আছে তাদের মধ্যে সবচেয়ে রিস্কে আছে আমি, কারণ আমার যে বয়স, আমার 10 বছর পর আপনারা পাওয়ার বয়স খুব কম থাকবে। তাই এই বিষয়টা বললাম, আমাদের এখানে যারা আছেন, আপনারা এখানে যে প্রতিনিধিগুলো আছেন, এরা হলো সমাজের বিবেক, সমাজের নেতা। দুইটা নেতা আছে, একটা কনভেনশনাল লিডারশিপ যারা আছেন আমাদের জনপ্রতিনিধিরা, এরা হচ্ছে দৃশ্যমান নেতা, আর বিভিন্ন সামাজিক নেতা আছেন, তারা হচ্ছেন আসলে সত্যিকারের মূল নেতা, যারা অপিনিয়ন ক্রিয়েট করেন। আপনাদের ক্রিয়েট করা অপিনিয়নের উপর ভিত্তি করে কিন্তু জনগণ আমাদেরকে ভোট দেবে কি না দেবে এটা নির্ধারণ করে। এটা হলো রিয়েলিটি, এটা হচ্ছে রিয়েলিটি। তো এই জিনিসটা তো আপনারাই পারবেন। আপনারা যখন পেশাজীবী নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা যারা সামাজিক নেতৃবৃন্দ আছেন, আপনারা যারা এনজিও কর্মকর্তা কর্মচারীবৃন্দ আছেন, শিক্ষক আছেন, তারাই কিন্তু সমাজের মূল নেতা, যাদের কথা মানুষ নির্মোহভাবে শোনে। আমি যখন কোনো কথা বলি অবশ্যই আমি মোটিভেট করতে পারি, কিন্তু আপনাদের কথাটা নির্মোহ। আমার কথা বলার সাথে রাজনৈতিক গন্ধ খুঁজে পেলেও আপনাদের কথার সাথে কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবে না। কিন্তু মূল নেতৃত্ব অবশ্যই রাজনৈতিক নেতাদেরকে দিতে হয়, সেই জন্য নেতারা সামনের দিকে থাকে। তো জন্য আমি যেটা বলবো, আমাদের জনপ্রতিনিধিরা আছেন, আমাদের একটা কথা বলবো, আমাদের ফেনীর, আমাদের আওয়ামী লীগের আমি বলি সিপাহ সালার অবশ্যই নিজামুদ্দিন হাজারী যে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন, তিনি আল্লাহর রহমতে সমস্ত জনপ্রতিনিধিদেরকে নিয়ে আমাদের এই প্রক্রিয়াটাকে, মাননীয় প্রধানমন্ত্রীর এই উদ্যোগটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য জনপ্রতিনিধিদেরকে সম্পৃক্ত করে, সবাইকে সম্পৃক্ত করে আমাদের জেলা প্রশাসকের মানে ব্যবস্থাপনা এই কমিটিকে মাধ্যমে আমরা এই কাজগুলোকে এগিয়ে নিয়ে যাবেন। আমরা সবাই তার সাথে থেকে এটাকে এগিয়ে নেওয়ার জন্য ইনশাআল্লাহ কাজ করব। এই জন্য আমাদেরকে সামনের দিকে যেতে হবে। আমি জেলা প্রশাসক মহোদয়কে বলেছি কিছু কিছু সভা করার জন্য বিভিন্ন উপজেলা ভিত্তিক পেশাজীবীদেরকে নিয়ে, জনপ্রতিনিধিদেরকে নিয়ে, ইউনিয়ন পরিষদের মেম্বারদেরকে নিয়ে, এই বিভিন্ন পেশাজীবী এবং বললাম কনভেনশনাল লিডার এবং নন কনভেনশনাল দুটো গ্রুপকে নিয়ে করলে আস্তে আস্তে যাবে। আমরা কিন্তু একবারে গাছের চূড়ায় উঠে যাওয়ার চিন্তা করলে কিন্তু হবে না, গ্র্যাজুয়ালি আমাদের যেতে হবে, তাহলে এটা সাস্টেইনেবল হবে। আমাদের জেলা প্রশাসক যত হতাশ হচ্ছে, আমি চিত্রটা দেখে অত হতাশ নই, কারণ যে লিস্টটা চট্টগ্রামে আছে, চট্টগ্রামের লোক সংখ্যা হচ্ছে 1,70,00,000, হ্যাঁ, আর আমাদের হচ্ছে 70 লক্ষ, 10 গুণ বেশি। এটার মধ্যে আবার চট্টগ্রাম মেট্রোপলিটন এরিয়া আছে, ওগুলো হলো ম্যাক্সিমাম শিক্ষিত লোক, তাই না? কুমিল্লাতে যেটা আছে সেটা আমাদের চেয়ে খুব একটা হতাশাব্যঞ্জক না, ওদের লোক সংখ্যা 1 কোটির কাছাকাছি, হ্যাঁ, সিটি কর্পোরেশন আছে। ব্রাহ্মণবাড়িয়ার অবস্থা দেখলাম আমরা, খুব একটা খারাপ অবস্থা না, খুব ভালো যে আছি তাও না। তো সুতরাং আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ, সবাই মিলে চাইলে। জেলা প্রশাসক আশা করি আগামী মিটিংয়ে আর অনেক ইয়েভাবে বলবেন যে না, আমরা ফেনী অনেক এগিয়ে গিয়েছি, আমাদের অনেক সুযোগ আছে সত্যিকারভাবে। আমাদের ওয়েজ অ্যান্ড যদি আমরা ইনক্লুড করতে পারি, তাদেরকে একটু মানে উৎসাহিত করতে পারি, এটা কিন্তু সবচেয়ে বড় সুযোগ। আমাদের জেলা প্রশাসক তার বক্তব্যে বলেছেন যে যারা বিদেশ থেকে ফিরে আসার পরে দেখে তাদের শূন্য হাত, অনেক অনেকভাবে প্রতারিত হয়, কিন্তু এই টাকাটা যদি তাদের থাকে, এটা সম্পূর্ণভাবে তাদের নিজেদের থাকবে। তো যাই হোক, ইনশাল্লাহ ভবিষ্যতে বারবার দেখা হবে বিভিন্ন সভার মাধ্যমে। আর এই প্রোগ্রামটা আমরা সুন্দরভাবে আগামীতে এগিয়ে নিয়ে যাব। আগামী মিটিংয়ে আমরা আরো সফলভাবে জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে এই চিত্র যেটা দেখাবেন, এটাতে আমরা সবাই অনেক খুশি মনে ওটাকে অ্যাকসেপ্ট করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীবী হোক।
আপনার প্রতিক্রিয়াটা জানান। আপনি তো আজকে প্রথম একটা রেজিস্ট্রেশন করলেন পেনশন স্কিমের, সেটার প্রতিক্রিয়াটা আমরা জানতে চাই।
আমার প্রতিক্রিয়া আসলে আমি খুব হতাশ ছিলাম, রিটায়ারমেন্টের পরে কিছু পাবো না, এখন মনে হচ্ছে না কিছু পাবো, আমার রিটায়ারমেন্ট বেনিফিট পাবো, এটা হলো আমার প্রতিক্রিয়া।
মাননীয় দুই এমপি মহোদয়ের হিসাব খোলার মাধ্যমে একটা জিনিস প্রমাণ হয়েছে আপনাদের সামনে, যে ব্যাংকের সংশ্লিষ্টতা ছাড়াও এই অ্যাকাউন্টটা খোলা যায়। এটা কি ক্লিয়ার আপনাদের?